আসসালামু আলাইকুম। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা বা মালয়েশিয়ার জব সংক্রান্ত বেশ কিছু তথ্য নিয়ে। যারা মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চাচ্ছেন কিংবা মালয়েশিয়াতে সুন্দর সুন্দর কাজ খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি বেশ হেল্পফুল হতে যাচ্ছে। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে জানার আগে চলুন জেনে নিই মালয়েশিয়া দেশ হিসেবে আসলে কেমন দেশ। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এটি ১৩টি রাজ্য ও ৩টি কেন্দ্রীয় শাসিত অঞ্চল নিয়ে গঠিত একটি সাংবিধানিক রাজতন্ত্র। দেশটি দক্ষিণ চীন সাগর দ্বারা পূর্ব ও পশ্চিমে দুইটি অঞ্চলে বিভক্ত, যা কিনা একে অপরের থেকে ৬৫০ কিলোমিটার দূরে অবস্থিত। এগুলি হলো এশিয়ার মূল ভূখণ্ডে অবস্থিত পশ্চিম মালয়েশিয়া বা উপদ্বীপীয় মালয়েশিয়া এবং বোর্নিও দ্বীপের উত্তরাংশে অবস্থিত পূর্ব মালয়েশিয়া। উপদ্বীপীয় মালয়েশিয়ার সাথে থাইল্যান্ডের স্থল ও সমুদ্রে সমুদ্র সীমা রয়েছে। এছাড়াও দক্ষিণে সিঙ্গাপুরের সাথে এবং দক্ষিণ পশ্চিমে ইন্দোনেশিয়ার সুমাত্রা সমুদ্রের সাথেও এদের সমুদ্র সীমা রয়েছে। মালয়েশিয়াতে জনসংখ্যা ৩ কোটি ৪৩ লক্ষেরও বেশি, যার কারণে এটি বিশ্বের ৪৩তম সর্ববৃহৎ জনবহুল দেশ হিসেবে গণ্য করা হয়। পড়াশোনার দিক থেকে মালয়েশিয়া বেশ উন্নত একটি দেশ, তবে বহিরাগত ছাত্রছাত্রীর জন্য এখানকার শিক্ষা ব্যবস্থা বেশ ব্যয়বহুল। মালয়েশিয়ার সরকারি ভাষা মালয় ভাষা এবং মালয়েশিয়ার রাজধানীর নাম কুয়ালালামপুর। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জেনে নিলাম মালয়েশিয়া একটি কেমন দেশ। এই মালয়েশিয়াতে আমাদের কাছে বেশ কিছু ডিরেক্ট কোম্পানিতে অনেক কাজের ডিমান্ড রয়েছে। সেই ডিমান্ডগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো ফ্যাক্টরি হেল্পার এবং পাম বাগানের কাজ। এই ফ্যাক্টরি হেল্পার পদে এবং পাম বাগানের দেখাশোনার কাজে আমরা প্রচুর পরিমাণে লোক নিচ্ছি। তাই আপনারা যারা এই দুই সেক্টরের এই কাজগুলো করতে আগ্রহী কিংবা এই ধরনের কাজ খুঁজছেন, তারা কিন্তু মালয়েশিয়াতে এই কাজগুলো করার জন্য আপনার মূল্যবান ফাইলটি নিয়ে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে এসে যোগাযোগ করবেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসিয়াল টিম আপনার সমস্ত রকমের পেপার ওয়ার্কিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সব ক্ষেত্রে হেল্প করবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম যে মালয়েশিয়াতে আপনারা কোন কোন সেক্টরে কাজ করতে পারবেন।
এবার চলুন জেনে নেই মালয়েশিয়াতে এই সেক্টরগুলোতে যদি আপনারা কাজ করেন তাহলে কোম্পানি থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। সুবিধাগুলো হলো দৈনিক ৮ ঘন্টা ডিউটি, সপ্তাহে ৫ দিন, খাবার নিজের এবং থাকা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এক্ষেত্রে আপনার বেসিক বেতন হবে ১৫০০ রিঙ্গিত। প্রিয় দর্শক, মালয়েশিয়াতে যদি আপনারা এই ফ্যাসিলিটিসগুলো নিয়ে কাজ করতে চান তাহলে আর দেরি না করে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য আমাদের অফিসে এসে জমা দিন। আমরা ফাইল প্রসেসিং করতে সময় নিই মাত্র ২ থেকে ৩ মাস। এই ২ থেকে ৩ মাসের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত দেশের ফ্লাইটের টিকিট কিংবা কাজের ভিসাটি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এবার জেনে নেই মালয়েশিয়াতে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্টস লাগছে। সেগুলো হচ্ছে পাসপোর্ট, সর্বনিম্ন ২ বছরের মেয়াদ সম্পন্ন, এনআইডি কার্ড অথবা আপনার জন্ম সনদের পেপার ইংলিশে লেখা, 35 বাই 45 mm সাইজের ৬ কপি ছবি, ল্যাব প্রিন্টেড, হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং পাশাপাশি যদি আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে সেটিও কিন্তু আপনারা সঙ্গে করে নিয়ে আসতে পারেন। এবং কলিং আসার পরে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স পেপারটা আমাদের কাছে জমা দিতে হবে। প্রিয় দর্শক, মাত্র এই কয়টা ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনারা খুব সহজে মালয়েশিয়ার এই কলিং ভিসাগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাই আর দেরি না করে এই ডকুমেন্টসগুলো কালেক্ট করে আমাদের অফিসে এসে যোগাযোগ করুন এবং আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলে ফাইলগুলো প্রসেসিংয়ের জন্য জমা দিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য বেশ হেল্পফুল হতে যাচ্ছে। তাই যারা যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং এছাড়াও যদি কোনো প্রশ্ন থেকে থাকে মালয়েশিয়া সম্পর্কিত তাহলে আমাদের কমেন্ট বক্সে সেই কমেন্টটি করে যাবেন। আমরা দ্রুত সময়ের মধ্যে আপনার কমেন্টটি রিপ্লাই করব এবং প্রয়োজনীয় তথ্যাদি দিয়ে আপনাকে সহযোগিতা করব। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন তারা ইউরোপ এবং মিডল ইস্টের সমস্ত রকমের তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।